মনটা করে পায় না, ছেড়ে রাখা যায় না, তাই তো বলি সারাদিন তোমায় খুঁজি বারবার। বলো বন্ধুরা, কেমন আছো? ভালোই আছো? পুজো চলে এসছে, সবার মন উৎসবে, কিন্তু মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে, ভালো তো নিশ্চয়ই লাগছে না। যাই হোক, আর কি করা যাবে, কি বলা যাবে বলো। ভালো আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভালো আছো। কিন্তু প্রচুর জল জমেছে, কে কি কেমন করে বেরোবে বলো। আমাদের দেখো পুকুরটা, এটা কিন্তু মাঠ পুরোই ডুবে গেছে, দেখতেই পাচ্ছ কি ভাল লাগছে দেখতে। এটা হলো মাঠ। বলো, আজকে একটু বেরোবো, তাই জন্য মনটা একটু খুশি খুশি লাগছে, তাই জন্যই তোমাদের বলছি। কি করছো বন্ধুরা, সবাই ভালোই আছো? আমিও একটু আগের থেকে সুস্থ, দেখেই বুঝতে পারছো, মনটাও ভাল লাগছে, তাই এটা একটু হাঁটছি, সবসময় ঘরের মধ্যে ভাল লাগে না, তাই জন্যই। দেখো পুচকি পুচকি ফল হয়েছে, ড্রাগন ফল দেখতে পাচ্ছ? আবার এই ধারা বড় হয়ে গেছে। বন্ধুরা, তোমরা সবেদা গাছ তো জানোই, কি সুন্দর সুন্দর দেখো ছোট ছোট ফুল হয়েছে, ফলও হয়েছে, দেখতে পাচ্ছ? আমার তো গাছপালা প্রচণ্ড ভাল লাগে, তোমাদের ভাল লাগে? আমার খুবই ভাল লাগে। কিন্তু দেখো বৃষ্টি যেমন তেমন, পুজো মানেই তো মানুষের মজা না। বৃষ্টির দিনে মানে পুজোর দিনে বৃষ্টি হলে তাহলে তো সবাই গেছে গো, আর আমি তো বসে বসে ভাববো আমি কখন বেরোবো একটু। <laughs> বন্ধু, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। এইটুকু, বেশি তো কথা বলা যায় না, আমি বলতেও পারি না, তবুও তোমাদের সাথে একটু বসি, একটু শেয়ার করি, আমার এটাই অনেক। টাটা।